নাকের ফুটোটাকে বড় দেখাচ্ছে।
এইখানে মস্ত।
আম মেরা আম পাচক।
বুঝছে না কেন?
দেখা তো এবার তোদেরকে আমি ভিডিওটা দেখাই।
সেই ছবি উঠল ভেসে চোখের পাতা।
কি করছি?
কি ভিডিও?
হ্যালো পায়েলদি, কেমন আছো বলো? আমি ভালো আছি। এই ফোনটা এখানে রাখ। এখন আমরা সবাই ছাদে। মন্ডু নিয়ে আসো। তুমি কেমন আছো বলো? কি রে অন্ধকারে কেন, কোথায় আছিস? অনেকদিন পর এলাম, কেমন আছিস বল? আমি নিজেই অনেকদিন পরে লাইভ এলাম। তুমি কোথায় গেল বড়?
বলতে গেল কই নাকের বেটা পাগল।
খুব মারবো জিনিস এতদিন লাইফে জিনিস কেন, লাইফে জিনিস কেন, কি অনেকদিন পরে এলাম কেন বুঝতে পারছি না। খুব মারবো জিনিস এতদিন লাইফে জিনিস কেন বুঝতে পারছি না। তুমি কেমন আছো পাইলি? এক চড় দেবো, এটা আমার বালিশ, একদম নাটক করবি না।
এ কিছুই করিনি বর্ষাদি,
তাহলে একটা আম পাচক দে।
এমন করিস কেন বর্ষাদি? তুই আমাদের সম্পর্ক
চুপ কর, কি সম্পর্ক
মানে সম্পদ।
বল। এখন বলবো না, পরে বলবো। আচ্ছা আচ্ছা, তাহলে বলে ফেলি। রেডি স্টেডি গো, বলে ফেলো।
কি এটা আবার?
ধর আমি চুলটা বাঁধি, তোরা এদিকে আয়। ভালো কি ভালো কি করছো?
আমি দেখাচ্ছি আমাকে
এই যে এরা দেখো না,
I am the queen, I am the গোবর খাতা ম্যাথর,
তোর থেকে সুন্দর।
এই যে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম।
আরে ম্যাথরও।
দে আমার একটা আম পচক।
মারবো না, আমাকে ধর না
ওর খাওয়াটা শুধু দেখবে নি।
তোরা না মানে এত পাকামো করিস না, ভালো লাগে না। I just don't like this. Okay?
বাবা।
আমাকে কেমন ভিখারি ভিখারি লাগছে, নাকে কানে টিপ কিচ্ছু নেই। রাতে কি রান্না বান্না আছে নাকি?
লাইভে এসে দেখো এতক্ষণ পাগলের মতো।
আরে তো আমি রাত্রিবেলা তো চুল বাঁধি, দেখ কবে দিয়ে চুলটা কাটবো ভাবছি, কাটা আর হচ্ছে না।
কাটিস না, আমাকে দিয়ে দে।
কেটে দিয়ে দেবো তোকে, না কাটলে দেবো কি করে বল।
না কাটলে দেবো কি করে?
আমাদের বেবি হয়ে গেছে, মানে তোর
বর্ষাতে বড় হয়ে গেছে।
ভাইপো, মানে ছেলে হয়েছে। তাই তো, বা গুড নিউজ। মিষ্টি মিষ্টি আমি খাই না, আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে। তাড়াতাড়ি পার্সেলটা পাঠাও। গিফট না দিলে কিন্তু খুব মারবো। হ্যাঁ হ্যাঁ গিফট দেবো, আগে তুমি বিরিয়ানি খাওয়াবো, কারণ আমি মিষ্টি খাই না। পায়েল দি রাতে রান্না বান্না আছে নাকি?
আমার হাতে বলো তো তোমরা কত টাকা আছে? দাঁড়া একবারই দেখাবো,
হুম, করছো নাকি করবে?
দাঁড়া একবারই দেখাবো আমি শুধু।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু আমি তো মিষ্টি খেতে ভালোই বাসি না।
চলছে তো না,
আমি খাইতে ভালো লাগে।
আমি খাইতে ভালো লাগে, এটা কোনো কথা?
ওটা বাংলাদেশি টাইপ।
তুই কিন্তু এবার মার খাবি বৈশাখী।
চুল কাটাম, হাতটাও চুল কাটতে পারবো না, কি রে নিজের।
চুলকাচ্ছি, প্রশংসা ভালো করে
কি করছিস তুই দুষ্টু?
লাইফ।
নে তুই চাস, তোরা চাচ্ছিস তোদেরকে দেখাই তো, নে নে এবার এটাকে দে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখন ভালো আছো?
আমাদের ছাদে আসে না।
সবাই লাইক করো তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব করে দাও,
পরে করবো। আচ্ছা কি রান্না করবে?
সাবস্ক্রাইব করে দাও তোমরা। তোমাদের রান্না বান্না যে কি হলো সাবস্ক্রাইব
সর, দাঁড়াও চকলেট খাওয়াবো।
এরা সব পাগল জানো তো, কেউ কিছু মাইন্ড করো না কেমন।
হুম, নিজে
একটা দে না রে।
দাঁড়া, নিজে 20 টাকার জিনিস কিনেছি, আমি 10 টাকার কিনেছি।
আর পয়সাটা কে দিল?
তুই তো মাত্র 2 টাকা দিয়ে।
দে না রে, একটুখানি দে না রে, বেশি কিছু না, ইস এ দে না রে,
কি খাই দেবো? খা,
আর একটা আছে দে না।
হ্যালো তামিম, কেমন আছো বলো?
ওই আছে।
দুটোই তুই সর এখান থেকে শয়তান মেয়ে।
খা তুই খা
আরো 5 টাকা আছে দেখ।
খা। বাবা আসলাম।
তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? হ্যালো, আরে লাগো। আমি কি এরকম অন্ধকারে লাইফটা করতে পারি?
লাগলে
কারণ বেশিক্ষণ আলোতে থাকতে পারি না।
দুজন লাইক করেছে তোকে।
তুমি খালি আমার দাঁত দেখা, দাঁত দেখা দেখি তোর দাঁতটা চমকায় নাকি। আমার দাঁতটা দেখ,
দেখি।
এই সব কোলগেটের পাওয়ার।
দেখি দেখি দেখি, আমাকে দেখা। হ্যাঁ, আমারটা চমকাচ্ছে,
দেখ তোর আর আমার দেখ।
আর দুজনেরটাই চমকাচ্ছে।
ঠিক আছে, আমি পরে আসছি, একটু কাজ পড়ে গেল। ভালো থাকিস, আমার গিফট দিতে বলিস ভুলিস না। আমি ভুলবো না, তুমিও আমার বিরিয়ানিটা ভুলো না।
তোমরা
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বলতে গেলে আমাদের এখানে সবই হয় না,
একটা দে, একটা দে না।
হ্যাঁ
বলতে গেলে আমাদের এখানে সব পুজোই হয়।
পায়েল দি আছো? দে। আগে যেটা আনতাম ওটা বড় থাকতো বল, যেটা পারতাম নিচে ছাদের উপরে পারতাম যেটা।
কোনটা? ও হ্যাঁ, মাদুরটা
কি হ্যাঁ, তোমার কে কে এটা খেয়েছো গো?
কমেন্টে লিখবেন। আর এখানটা আমি
কমেন্ট না, লাইভে লিখবেন।
তো কমেন্টই তো ওটাকে বলে।
নাকের মধ্যে প্রাণে চাই, প্রাণে চাই।
নাক ঢাকছিস? এরকম করে একটা ফটো তোলা যাবে জানিস, একটু ভালো লাগছে।
নে নে কর।
হ্যালো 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 তামিম, বলো কেমন আছো?
তামিম আর তাই তো নাকটা জলটা বেরোচ্ছে।
আমার সহ্য হয়ে গেছে। চুপচাপ থাকতো, অসভ্য মেয়ে।
তুই চুপচাপ থাকতো, তুই নিজে কি বলবো সব কথা। Hi guys, I am the queen.
গোবর ঘুটা,
তুই ম্যাথর, ম্যাথরকে দেখা, ম্যাথর বা
তুই তো গোবর ঘুটা। I have a method.
নিজেকে নিজেই ছি। I am the queen,
We have the method.
we am the queen.
ও মানে আমি, তুই বলি we have the queen, মানে আমি কুইন।
You মানে তুমি, মানে তুই,
হ্যাঁ আমি তো, তুই তো বলি we have the queen.
R I মানে আমি, মি মানে
তো তুই আই বলেছিস? তুই তাই বলিস নি। দিদি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
আমি এমনি করলাম। মি মানে আমি, me.
আসলে আমি ব্যাক ক্যামেরা করে তো লাইটটা অফ করে রেখেছিলাম।
My name is Baishakhi Mridha. You name is না, মাই ম্যাথো নেম is
আমাকে দেখতে খুব বাজে লাগছে তাই জন্য। এ তোরা এটাকে কুচকে দিয়ে কি করেছিস সত্যি?
হ্যালো গাইস, আমাকে দেখতে পাচ্ছেন? আমি এত কালো।
11 দুগুণে 22।
হ্যালো গাইস, 11 দু
11 দুগুণে 22।
কেমন আছো বলো?
দেখো কয়টুকু, দেখো ছেড়েছে, দেখো পেন
দাও আমাকে ব্লাশ।
এতটা চুল কেটে দেবো,
পয়সা দিয়ে অর্ধেক আমাকে দিয়ে দিস.
এতটা কেটে দেবো।
আমার চুল দেখুন।
শোনো এই দেখো,
আবার গুটাচ্ছিস সেটাকে, দেখ সোজা কর। তোরা নাম, দুটোই নাম, দুটোই নাম, দুটোই নাম, দুটোই নাম।
কেন রে?
এটা নাম, এটা ঠিক করবো, তারপরে উঠবি। নে ওঠ, বস, একটু চেপে বস, ও বসুক। কি মেসেজ ডিলিট করলি বল? এদিকে আয় না তুই।
প্রাণী চাই প্রাণী। ফর্সা, আমি ফর্সা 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 ফর্সা।
I am the white.
এই যে তোমাদের সাথে গল্প করছি, আর কি করব?
ফর্সা।
এই যে পাগল, এরা পাগলদের সাথে বকছি,
বাবা, I am the white, I am the black.
তোমরা 4টে Like করছো, তোমরা কে লাইক করো না গো? তাহলে আমার বর্ষাতে প্লে বাটন পেয়ে যাবে।
তোমাদের খুশিতে আমরা চাই আমাদের পাড়ায় এই যে এই রাজকুমারীটাই ভাইরাল হোক। জয় বর্ষা দিদির জয়।
এরম বলিস না।
না রে, আমরা সত্যি কথাই বলছি, তুই একদিন উজ্জ্বল করবি আমাদের নাম।
হ্যাঁ গো, এতদিন পরে। অবশ্যই ভালো আছি গো, তুমি কেমন আছো বলো গো? গালি শুনতে চাই। মালকিন আপনার কেমন আছেন? আমি আপনার কি বাবা, না না এরম বলো না গো। কেমন আছো বলো? এরম ফ্লাশ জ্বালিয়ে রাখলে আমার
দেখতে পারি। ওয়াও, সো বিউটিফুল.
মাথায় যন্ত্রণা করে। ওই তো আমার নাম ডাকছে। মনে চায় প্রাণে চায়, এরম কথা গো। মালকিন আমি ভালো আছি, আপনার দুজনের পা দেখতে অনেক ইচ্ছে করতেছে, কোথায় দেখাবেন? না গো, আর প্রথমত আমাদেরকে মালকিন বলো না, বোন বা দিদি যাই হোক কিছু একটা বলো, বা নাম ধরে ডাকলে ডাকো। আর পা কেন দেখাবো? এ তোরা কি সব খাওয়ালি, আমার বমি পাচ্ছে। কি খাওয়ালি তোরা এটা আমাকে?
চকচক করছে।
আমি বাজো
বমি পাচ্ছে।
প্রাণী চাই, প্রাণী চাই।
দূর বলছি বমি পাচ্ছে।
তা আমি কি করবো? তুই তো খাইতেছিস।
এসব খাবার খাওয়ালি কেন? আমি ভাবলি আমি জানি ভালো খেতে, তোরা কিছু মিশিয়েছিস?
হ্যাঁ, আমরা মিশি মিশে তোকে মারা জানো।
20।
এই চুপচাপ থাক রাত্রিবেলা।
হ্যাঁ বলো, কি খাওয়া দাওয়া হয়েছে? না না এত তাড়াতাড়ি, বাবারে বাবা, আমার খেতে খেতে 11টা বেজে যায়। তোমরা কোন শস্য
আজকে কি বলতো, আজকে জানিস তো কি?
আমার বার্থডে।
হ্যাপি বার্থডে বর্ষাদি।
তোরা সত্যি জানিস না?
আমি জানি, জানি বলেই তো বলছি।
না রে বল। দেখ আমি পায়ে নেল এক্সটেনশন করিয়েছি, আমি পায়ে নেল এক্সটেনশন করিয়েছি।
ও রাগ হয়েছে দেখো।
আমি তো পায়ে আমার পায়ে নেল এক্সটেনশন করিয়েছি কি আমার পায়ে ধুয়ে জল খাওয়া যায়।
হয়
দেখো আমার হাতেও নেল এক্সটেনশন করি।
এই ছেলেটা না আমাকে জ্বালিয়ে খায়। গদাই কাকা ফোন করছে।
টাকলাটা।
হ্যাঁ ফোনটা ধরে বল বর্ষাদি মারা গেছে। ছাড় দিতে হবে না। তুমি ওয়েস্ট বেঙ্গলে থাকো? হ্যাঁ গো।
আমরা ভদ্রেশ্বর ক্ষুদিরাম পল্লীর।
না, আমরা ইংলিশ মিডিয়ামে থাকি।
নে তোরাই দুজনাই লাইভ কর।
তুই তাহলে কি করবি ঘুমাবি?
কো পড়তে না পারলে আমাকে বলবি।
সর, আমি আমাকে তো আসে না।
বা
তুই এইদিকে চলে আয় কাকা, পিছনে যাও।
আমি এখানে শুয়ে পড়ছি, তোর আমি ব্যাক ক্যামেরা ধরে মেসেজ মানে আমি পড়ে দিচ্ছি। দে এদিকে দে, আমার কাছে দে। যা সর, ওদিকে যা, পিছনে যা, পিছনে যা। লাল নীল সবুজের মেলা বসেছে। নে দুজনকে দেখা যাচ্ছে, ঝগড়া করবি না। নে
Hello guys, welcome to channel. আজকে সবাই ভালো আছে। ওর চুলটা আর 3 দিন ধরে চুলটা আঁচড়াচ্ছে না।
মারবো না বৈশাখী।
তোরা দুজন এখানে পাশাপাশি বস, যা যা
বর্ষা দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিবে। কি রাখলো না?
চল, তোরা পিছনে যা, একসাথে কথা বল।
বর্ষা দিদিকে সাবস্ক্রাইব একটু কমেন্ট করে দেবেন। বর্ষা দিদি আমাদের পাড়ায় ও পাড়ায় ও ওই আমাদের আমাদের
পেলে বাটার পাবে, পেলে বাটার পাবে, পেলে বাটার পাবে। 600 টাকা দাও, 600 টাকা দাও, 600 টাকা দাও, 600 টাকা দাও,
দাঁড়া, আমাদের পাড়া দিয়ে ওই উজ্জ্বল করবে আমাদের, তাই ওকে আমরা শপথ ভাবে বলি।
600 টাকা দাও, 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 600 টাকা দাও,
বর্ষা দিদি জয় হোক।
600 টাকা দাও।
বর্ষা দিদি এই যে ঘুমাচ্ছে, এই যে আমরা এখানে কথা বলছি, আমাদের ভয়েসটা কি পিছিয়ে না, কিন্তু বর্ষা দিদির ভয়েসটা খুব সুন্দর। দেখো বর্ষা দিদি নেলটা দেখো, ওয়াও।
বলো তো, দাঁড়াও, বলো তো কে সব থেকে পিচাস? বলবে আমার নাম দুষ্টু, ওর নাম বৈশাখী।
আর ওর নাম না বর্ষা দিদি একটুও না।
বর্ষাদি।
তোমরা একটু মেসেজ করো, ওরা পাগল হয়ে যাচ্ছে জানো তো।
বলো তো কে সব থেকে সুন্দরী দেখতে? দাঁড়াও,
সত্য সত্য সত্য।
শোন না, আমার দিদির বাড়িতে এসেছিস, ঠিক আছে?
ও এটা তুই আমার দিদির বাড়ি।
না, শোন না এখান থেকে।
সত্য ব্যাং দেখেছি বেশি করে।
কে সব থেকে ঝগড়া করে বলো? হ্যাঁ, আমরা দুজনে বন্ধুই থাকবো, তোমাদের মতো না।
ও
এ এটা কর।
এই শর্ত,
শখের মানুষ ত্যাগ করেছি বস।
মনটা তো পাথর হবে। এই তু কবি না মিলে হাম সফর মেরা তু বনে। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর।
কাদাটা হলুদ,
শখের মানুষ ত্যাগ করেছি, খরগোশের মতো দাঁত তো হবেই,
হাসে সামনে থেকে হাস।
খরগোশের মতো তো দাঁত হবে। ই বৈশাখী,
এই তোদের দুজনের দাঁতটা তো সেরা।
এই যে পাকা।
গাইস তোমরা একটু কমেন্ট করো, এরা পাগল হয়ে গেছে।
বলো তো কে সব থেকে সুন্দরী?
বলছে বৈশাখী
হ্যাঁ
বেশি সুন্দর না, দুষ্টু তার থেকেও কম সুন্দর।
ছাড় এখান দিয়ে, তুই দেখেছিস আমাদের মতন বন্ধু কারোর হবে
শোন, এ কালকে যাবি তো কাকির বাড়ি,
না। যাবো না সত্য,
পাস্তাও খাইতে হবে না।
খাইবো আমি পাস্তা।
কোন কাকি? যারা যারা আছো একটু কমেন্ট করো,
আমাদের ফেসাল
এ ওই কাকিটাকে বুড়ো তলিয়ে দিবি তো।
তোমরা সবাই একটু মেসেজ করো। কোন কাকি?
আরে
ওই যে এখানটা থাকে
দিবাকরদের বাড়ি আছে না?
ওই ভাড়া থাকে যে, কেন উনি বলছিল?
বলে বাম বলছিলাম ওই যে স্বপ্না কাকির কাছে
বসে দিদি উজ্জ্বল করা মুখ, ওই দিদিটা আছে করে দেবে। বলো কোন, বলে বসে দিদিকে চেনো তো?
বললো, আমি বললাম দাঁড়া না,
বলে হ্যাঁ, ও ভিডিও করে তো? বলে হ্যাঁ, আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে।
এ করিয়ে দিবি।
হ্যাঁ রে করে দেবে। ও বলো তো কি সুন্দরী। ও পিকাচু।
কেউ মেসেজ করছে না কেন?
শখের মানুষ ত্যাগ করেছে।
সবাই লাইভে চলে আসো, খুব গরম ছাদের মধ্যে তাই করছি। মাথা নেই।
দেখাচ্ছি রে বাবা।
আমি শুধু সেটাই বলতে চাই, তোমরা ভালো থেকো, আমাদেরও ভালো থাকবে। কি গরম না আজকে, কি গরম বাপরে।
কোল্ড আজকে, কোল্ড
কোল্ড মানে ঠান্ডা রে, হট মানে গরম।
হট মানে গরম। Your my cold না হট, your my hot.
Guys কেউ কি আছো লাইভে? একটু মেসেজ করো প্লিজ।
বসের কথা রিপিট করবো, ঠিক আছে?
গাইস কেমন আছো সবাই? জোরে জোরে বল তোরাও, তোরা জোরে বল।
জোরে জোরে বল।
জোরে বল।
কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
অনেকদিন পরে লাইভে এলাম।
অনেকদিন পরে লাইভে এলাম।
তোমরা প্লিজ একটু মেসেজ করো, লাইক করে দাও।
একটু মেসেজ করো, লাইক করে দাও।
এই মামার নখটা ভেঙে গেল, এই মামার নখটা ভেঙে গেল।
লাইক করে দাও।
ইমা
তুইও তোরাও বল।
এই মামা
তোরাও বল।
আরে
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 এবার নখটা গেল।
খেয়ে নেবো।
এই দেখ আজকে এই নখটা ভেঙে গেছে।
ভালোই নি, ভালো হয়নি।
আরে আরো বড় ছিল, ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছিস না এই নখগুলোর তুলনায়?
কত বড়
কিন্তু এই নখটা গেছে।
এই দেখ, এটা কিন্তু তিনটে বাস আছে দেখ। ওই বৈশাখী, ওই বৈশাখী, এখানে দেখ তিনটে বাস আছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুই যদি এখানটা একটুখানি কর।
হ্যাঁ তো দুটো।
কটা বাস? দুটো।
ও সবাই চলে আসো গরমের মধ্যে।
এই আমরা গান করবো, ঠিক আছে? পাহাড়ে যাবো রে,
না যাবো পাহাড়ে নাকি ঠিক আছে, ঠিক আছে,
আর তুই বলবি না। ও যার দিকে ঘুরাবে তার দিকে সে বলবে।
যাবো পাহাড়ে
নাকি সমুদ্রে,
টাকা নাই পয়সা নাই,
কি করে যাই,
ভিখারি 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 ভিখারি,
কত নাই কত নাই।
এই জানি না, নে। যাবো পাহাড়ে নাকি সমুদ্রে,
টাকা নাই পয়সা নাই, কি করে যাই,
ভিখারি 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 ভিখারি, টাকা নাই পয়সা নাই কেমনে যায়, ভিখারি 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 ভিখারি, টাকা নাই পয়সা নাই কেমনে যায়। আ আ আ
আ ঘর আসসালামু
আসসালামু আসসালামু আলাইকুম। ওয়াসালামু আলাইকুম।
না, আল্লাহ আলাইকুম।
ও এসব করে না, ওই গানটা কর। ধোসা
ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি,
রুটি বড়া পাও পরোটা চাপাটি চাপাটি, তুই বলছিস কেন?
রুটি বড়া পাও। তুই ঠিক আছে, ঠিক আছে।
তুই ধোসা ইডলিটা বলবি, আমি ওই যে
ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি,
রুটি বড়া পাও পরোটা চাপাটি চাপাটি, রুটি
বড়া পাও পরাঠা চাপাতি
না ভুলে গেছে তারা।
ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি।
রুটি বড়া পাও পরোটা চাপাতি চাপাতি, রুটি বড়া পাও পরোটা চাপাতি চাপাতি। ই বাবা,
Welcome to channel.
পাগল ছাগল হয়ে গেলে না
আজকে কি বলো তো, তোমরা যারা জানে কমেন্টে লিখবেন।
তোমরা বলো না, তারাই শুধু লাইক করবে। আজকে আমার জন্মদিন,
আমাদের মধ্যে কার এইরকম বন্ধুত্ব আছে বলবেন, কমেন্টে লিখবেন।
সরি
বেশি করে
হ্যাঁ
আবার ঘেসে আসছে,
এ শোন না,
কাঁপছিল না সেইটা।
তুই কি সিঁড়িতে আছিস নাকি যে সিঁড়ি কাঁপবে? ভয় পাচ্ছিস? হ্যাঁ পাগল, আমি কত রাতের অব্দি থাকি না, যে একটা দুটো
কালকে দেখেছিস?
ছাদে থাকি।
কালকে দেখেছিস?
হ্যাঁ, কালকে 12টা 11:30 অব্দি ছিলাম।
না গেল। Not life, not life.
চাঁদ কোথায় রে?
কেন
ও চাঁদ, আমি অফ হয়ে যাই তোদের জন্য।
তারা দেখা।